ওরে কেমন আছেন শারমিন আপু, আমরা কিন্তু ভালা নাই। কেমন আছেন ইউনূস স্যার, আমরা কিন্তু ভালা নাই। 20-25 দিন ঢাকায় আইলাম, একটু খবর নিলেন না। 20-25 দিন ঢাকায় আইলাম, একটু খবর নিলেন না। আমরা আসলে কোনো নৃত্য গায়ক না এবং নৃত্য কোনো শিল্পী না। এখানে গান হচ্ছে মানুষকে উজ্জীবিত করে এবং গান মানুষকে আনন্দিত করে। তাই আমরা এখানে এসেছি সবাইকে আনন্দিত করার জন্য। তাই আমি একটি গান নিজে লিখেছি, তো গানটি কেমন হয়েছে বা ভুল ত্রুটি কেমন হবে আমি জানি না, তবু আপনাদের মাঝে দু এক লাইন গাই আমি শোনাবার চেষ্টা করছি। তো ওরে কেমন আছেন শারমিন আপু, আমরা কিন্তু ভালা নাই। কেমন আছেন ইউনূস স্যার, আমরা কিন্তু ভালা নাই। 20-25 দিন ঢাকায় আইলাম, একটু খবর নিলেন না। 20-25 দিন ঢাকায় আইলাম, একটু খবর নিলেন না। কেমন আছেন শারমিন আপু, আমরা কিন্তু ভালা নাই। কেমন আছেন ইউনূস স্যার, আমরা কিন্তু ভালা নাই। 20-25 দিন ঢাকায় আইলাম, একটু খবর নিলেন না। 20-25 দিন ঢাকায় আইলাম, একটু খবর নিলেন না। ওরে কত মশার কামড় খাইয়া আছি ঢাকার শহরে, কত মশার কামড় খাইয়া আছি ঢাকার শহরে, কত প্রকার কামড় খাইয়া আছি প্রেস ক্লাবে, কত প্রকার কামড় খাইয়া আছি প্রেস ক্লাবে। তবু ন্যায্য দাবি আদায় করে যাব বাড়ি চলিয়ে, ন্যায্য দাবি আদায় করে যাব বাড়ি চলিয়ে।
বুঝতে পারছেন?
প্রতিবন্ধী ঢাকায় আইলো, একটু খবর নিলেন না।
কিন্তু আপনারা মঞ্চ উঠছেন, আপনারা মঞ্চ থেকে বের হয়ে যে রাস্তাঘাটে আরেকটা প্রতিবন্ধী শিক্ষকরা নাকি আমাদেরকে আমরা কিছুই তো বোঝা যাচ্ছে না।
প্রতিবন্ধী ঢাকায় আইলো, একটু খবর নিলেন না। কেমন আছেন শারমিন আপু, আমরা কিন্তু ভালা নাই। কেমন আছেন ইউনূস স্যার, আমরা কিন্তু ভালা নাই। 20-25 দিন ঢাকায় আইলাম, একটু খবর নিলেন না।
আপনারা বুঝতে পারছেন, আমরা তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমাদের প্রতিবন্ধী সকল শিক্ষক কর্মচারীদের আপনারা কেন মাঠ থেকে মঞ্চ দিয়ে রাস্তার পশ্চিম পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন?
প্রতিবন্ধী ঢাকায় আইলো, একটু খবর নিলেন না। ওরে প্রতিবন্ধীরে দিলে কষ্ট আল্লাহর আরশ কাঁইপায় ওঠে, প্রতিবন্ধীরে দিলে কষ্ট আল্লাহর আরশ কাঁইপায় ওঠে। ভাই বেরাদার পিতা মাতা চাইয়াই আছে ঢাকাতে, ভাই বেরাদার পিতা মাতা চাইয়াই আছে ঢাকাতে।
বুঝতে পারছেন না? আপনাদের চোখে আমাদের জন্য কীরকম? আমরা যদি সবাই নজরে দাঁড়িয়ে দেখি, আমরা যদি সবাই একত্র হয়ে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামি, আমাদের বিজয় ফিরে আসতে কয়েক ঘন্টার ব্যাপার মাত্র।
প্রতিবন্ধীরে দিলে কষ্ট আমরা কবু কষ্ট নয়। ভাই বেরাদার পিতা মাতা চাইয়াই আছে ঢাকাতে। ভালো একটা খবর দিলে নিবে বুকে জড়িয়ে, ভালো একটা খবর দিলে নিবে বুকে জড়িয়ে।
প্রিয় সহকর্মীবৃন্দ, এখন
কেমন আছেন শারমিন আপু, আমরা কিন্তু ভালা নাই। কেমন আছেন শারমিন আপু, আমরা কিন্তু ভালা নাই। 20-25 দিন ঢাকায় এলাম, একটু খবর নিলেন না। 20-25 দিন ঢাকায় এলাম, একটু দেখা গেলেন না। ধন্যবাদ।